ও মা গো, উফ, আহ মা গো, আর পারছি না আমি আর। তো তোমরা ভাবছো বন্ধুরা বৌদির আবার কি হয়েছে? মা গো, দিদির বাড়ির থেকে এসে পরে দিয়ে ও সেই ফোড়া প্রচণ্ড যন্ত্রণা করছে, পাছায় ফোড়া হয়েছে, তার জন্য আমি ভিডিও বানাতে পারছি না, প্রচুর যন্ত্রণা করছে। মা গো, কালকে ডাক্তারের কাছে যাব, আমি আর সহ্য করতে পারছি না। আমি আমার বরকে বলছি আমি আর পারছি না, আমাকে ডাক্তার কাছে নিয়ে চলো। ফোড়া হয়েছে। উফ, পচা জলে চান করেছিলাম, ওদের ওখানে গিয়ে সে পুকুর দেখিয়েছিলাম, সেই পুকুরে চান করে আমার এই অবস্থা হয়েছে, আমি আর পারছি না। আহ যন্ত্রণা করছে। উফ ও কি লাগছে, টন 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 করছে, এরকম এরকম করছে। আহ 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 ও টন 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 করছে। আমার বর যখন ফাটিয়ে দিচ্ছিল কালকে রে, আর আমি শুয়েছিলাম, আমি বলছি ও লাগছে, আসতে দাও, আহ লাগছে, আহ আহ লাগছে, আহ। উফ। আমি তার জন্য বন্ধুরা তোমরা কিছু মনে করো না প্লিজ, আমি তার জন্য ভিডিও বানাতে পারছি না এখন, আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই বা সাইডের বা সাইডের পাছুতে খুব বড় ফোড়া হয়েছে, একটাই ফোড়া হয়েছে, খুব টনটন করে রাত্রবেলা যন্ত্রণায় ঘুমাতে পারি না। আহ গরমে ছটফট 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 করি আমি, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। উফ, তার জন্য আমি এখন কদিন ভিডিও বানাবো না, তারপরের থেকে আবার তোমরা ভিডিও পাবে। এখন কদিন আমি ভিডিও বানাতে পারছি না, ডাক্তারের কাছে যেতে হচ্ছে। উফ, আহ কথা বলতে পারছি না সোনারা আমার বন্ধুরা। আহ ও খুব গরম, খুব কষ্ট, আহ খুব যন্ত্রণা করছে। আহ আহ কেউ ফাটিয়ে একটু পুঁজটা বের করে দাও না। কালকের এতটা বের করেছে আমার বর, এতটা।
ফোড়া কি যন্ত্রণা করছে।